আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়ার জমানা। এই ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে অনেকেই প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। এই সাধারণ মানুষগুলো বুঝতেই পারে না সে কখন যে একজন দালালের মিষ্টি কথাতে টাকাগুলো দিয়ে ফেলতেছে। সেই দালালের ঠিকানা জানে না, সেই দালালের কোথায় থাকে সেটা জানে না, কিন্তু টাকাগুলো দিয়ে ফেলে। একজন ব্যক্তি, আমি তাকে দালাল বলবো না, তার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আমি তাকে দালাল বলতেছি না। এই যে ভদ্রলোকটাকে আপনারা অনেকে চিনতে পারবেন হয়তোবা, নিয়মিত ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কিংবা টিকটকে এসে তার এই নুরানি চেহারাটা দেখিয়ে সে কিছু কথা বলে, যে কথাগুলো আমার কাছে গ্রহণযোগ্য না, বুঝতে পেরেছেন? তার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, পরবর্তীতে আমি কিছু কথা বলতেছি। দেখেন, দাঁড়ান, আমি দেখাচ্ছি।
মালয়েশিয়া, সৌদি আরব, ইরাক, যারা অবৈধভাবে আছেন, ভিসা নাই, পতাকা নাই, আকামা নাই, কোনো কিছু নাই।
ইরাক। অবৈধভাবে আছেন।
আপনারা কানাডা এবং অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কানাডা এবং অস্ট্রেলিয়া ইজিলি ভিসা দিচ্ছে, সিম্পল। আপনার কাছে
আপনি যদি ইরাকে থাকেন, আপনি যদি সৌদি আরবে থাকেন, আপনি যদি মালয়েশিয়াতে থাকেন, বুঝতে পেরেছেন? তাহলে আপনার কাছে যদি ভিসা না থাকে, আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার কাছে ভ্যালিড পাসপোর্ট থাকে, আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। কোথায় করবেন? হ্যাঁ, অস্ট্রেলিয়া লেগে, কানাডার লেগে আপনি অ্যাপ্লাই করতে পারেন। মানে অস্ট্রেলিয়া এবং কি কানাডার যেসব মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওখানে গণ্যমান্য ব্যক্তি, আপনি মালয়েশিয়াতে অবৈধ আছেন, আপনার জন্য তারা অপেক্ষায় আছে। আপনি যাবেন, বলবে যে স্যার আসেন, এখন বসেন চেয়ারে, বসে বসে আপনি সাইন করেন, আপনাকে মাসে লক্ষ লক্ষ টাকা আমরা দিয়ে ফেলবো। এই ভদ্রলোকটার এটা হচ্ছে কথা, বুঝতে পেরেছেন? এখানে অবৈধ ব্যক্তি সে কীভাবে অ্যাপ্লাই করবে? এখন সে বলতেছে তাদের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, বুঝতে পেরেছেন? তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে করবেন? এখানে আরেকটা প্রতারণা আছে, আমি দেখাচ্ছি।
ভ্যালিড যদি পাসপোর্ট থাকে, passport copy, photo আর মোবাইল নাম্বার, আপনার ঠিকানাটা আমাদেরকে দিলে ভিসার ফিটা জমা করে দিবেন, আমরা কাজ করে দেব।
valid passport,
শুধু আপনি যে দেশে
বুঝতে পেরেছেন সে কি বলছে এখানে? ভিসার ফিটা আপনাকে জমা দিতে হবে। মানে অ্যাপ্লাই করলে আপনি যখন তাদের সাথে যোগাযোগ করবেন, তখন ভিসার যে ফি আছে সেই ফিটা তাদেরকে দিতে হবে। এখন ফি কত চাইবো? ফি 50,000, 60,000, 60,000, 70,000 টাকা আপনি দিয়ে ফেলছেন এই লোকটাকে সোশ্যাল মিডিয়াতে দেখে। দিয়ে ফেলার পরে কি হবে? আপনার কাছে আরও টাকা চাবে, আরও টাকা চাবে, আরও টাকা চাবে। তখন আপনি আর টাকা দিতে পারবেন না। একটা সময় সে আপনাকে বলবে যে তুমি আসতে পারবে না, কারণ তুমি টাকা জমা দিতে পারো নাই, কিন্তু ফি তো 80,000, 90,000 টাকা দিয়ে ফেলছেন। আমি ওনাকে খারাপ বলতেছি না, আমি ওনাকে একটা ইয়ে দিচ্ছি, শর্ত দিচ্ছি। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এই যে ভদ্রলোক, আমি আপনাকে বলতেছি, কথাগুলো একটু শুনবেন।
অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, এটার জন্য আপনি বলছেন অশিক্ষিত লোক হলেও যেতে পারবে। আমি আপনাকে শিক্ষিত লোক দেবো। আপনি 5 লক্ষ টাকা বলছেন। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন, আপনার অ্যাড্রেসটা আমাকে দেবেন, ফুল অ্যাড্রেস আপনার গ্রামের। আমি তিনটা পাসপোর্ট জমা দেব, এক একটা পাসপোর্টের সাথে আপনাকে 5 লক্ষ টাকা করে দেবো আমি। এই যে ভদ্রলোক, আমি আপনাকে বলছি, এক একটা পাসপোর্টের সাথে আপনাকে 5 লক্ষ টাকা করে আমি জমা দেব, বুঝতে পেরেছেন? 5 লক্ষ টাকা যে আমি জমা দেবো, সেখানে আপনার এলাকার চেয়ারম্যান থাকবে, আপনার এলাকার মেম্বার থাকবে, আপনার যে স্থানীয় ওখানে যে ইয়ে আছে, থানা আছে, সেই থানার ওসি থাকবে। এদের সামনে আপনার ফ্যামিলি যারাই থাকে না কেন, আপনার ফ্যামিলি যারাই থাকে না কেন, হ্যাঁ, তারা সাইন দিয়ে আমার কাছ থেকে 5 লক্ষ, 5 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা নেবে। আপনি যদি না নিতে পারেন, ডবল টাকা দিতে হবে, ডবল টাকা, রিডবল টাকা দিতে হবে, বুঝতে পেরেছেন? আবার দেখেন এই লোকটাকে, রিডবল টাকা দিতে হবে আপনাকে, যদি আপনি না নিতে পারেন। আর যদি নিয়ে সেখানে কাজ দেন, আমার লোকগুলাকে সেখানে কাজ দেন, আমি ভিডিও ধারণ করে রাখবো। আপনি আপনার মা বাবা যদি কেউ থাকে, তাদেরকে আমি টাকা দেবো। ভিডিও করে থানা ওসি এবং কি এলাকার চেয়ারম্যান মেম্বারকে জানিয়ে আমি টাকা দেবো। সেখানে আপনাকে সাইন দিতে হবে স্টামে। দেখতেছি যে আমার লোকগুলোকে নিয়ে আপনি সেখানে ঠিকমতো কাজ দিছেন, কাজ দেওয়ার পরে লোকগুলো ঠিকঠাক মতো কাজ করতেছে 1 থেকে 1.5 মাস, তাহলে এক এক লোকের পিছনে আমি 15, সরি, আমি 50,000 টাকা করে দেবো আপনাকে চা খাওয়ার লেগে। তাহলে তিনজন ব্যক্তির পিছনে কত দিচ্ছি? তিনজন 1.5 লক্ষ টাকা দেবো আমি আপনাকে। কিন্তু আপনাকে ফ্রি আমি ইয়েতে দেবো না, মোবাইলে দেবো না। আপনি যে ফ্রিটা চাইতেছেন, সে ফ্রিটা আমি মোবাইলে দেবো না, বিকাশের মাধ্যমে দিব না, কোনো ব্যাংকে দেবো না। আপনার এলাকার অ্যাড্রেস দেবেন, সেই অ্যাড্রেস অনুসারে গিয়ে আমি টাকা দেবো। বুঝতে পেরেছেন? যদি এই চ্যালেঞ্জটা আপনি নিতে পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি আপনার এলাকাতে গিয়ে টাকা দেবো এবং কি চেয়ারম্যান মেম্বার সাক্ষী রেখে। আপনি পারবেন? যদি পারেন, আমার সাথে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।